আসসালামু আলাইকুম রাজা ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো বাংলাদেশ ফিল্ম চলচ্চিত্র মিডিয়া ইন্ডাস্ট্রির রাজা, সবাই আপনাকে রাজা বলে ডাকে, আপনার ডাক নামও রাজা ভাই। রাজা ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার হচ্ছে ঈদ উপলক্ষে আপনার তো অনেক কাজ চলতেছে, এর ভিতরে মানে সাড়া জাগানো কোন কাজটি আসতেছে যদি একটু বলতেন।
ঈদে একটা নবনির্মিত নাটক তৈরি করছি আমরা, সত্য ঘটনা অবলম্বনে রাত মাল্টিমিডিয়া ব্যানারে নির্মিত ভাঙা সংসার নাটকের নাম। এটা পরিচালনা করেছেন আমাদের বন্ধু সাগর খান, এটা পরিচালনা করেছেন। এটা কি সম্পূর্ণ এটা বাস্তব ধর্ম নিয়ে, এটা কাল্পনিক কোনো কিছু না, বাস্তব নিয়ে, এটা সত্য ঘটনা নিয়ে আর কি এটা নাটকটা সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, রাত মাল্টিমিডিয়ার পাশে থাকবেন।
মানে সত্য ঘটনা অবলম্বনে নাটকটি নির্মাণ করা, তাই না? রাত মাল্টিমিডিয়ার পাশে থাকবে। আচ্ছা, যাই হোক, এই নাটকটার যত ছেলে মেয়ে আপনার দরকার হয়েছিল সমস্ত ছেলে মেয়ে কি আপনি দিছিলেন না?
হ্যাঁ, এটা কাস্টিং আমি করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক রাজা ভাই, রাত মাল্টিমিডিয়া তাহলে 13ই জুন আপনার অনিয়ার হচ্ছে
13 জুন আপনারা সবাই চোখ রাখবেন রাত মাল্টিমিডিয়া ব্যানারে ভাঙা সংসার।
ভাঙা সংসার নাটক।
ইনশাল্লাহ সবাই দেখে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম, ধন্যবাদ আপনাকে।